ও আসেনি তো কি হয়েছে? আমার কাছে আর 1 ঘন্টা সময় আছে। যে করে হোক আমার জন্য একজন পাত্রী জোগাড় করে আনো।
হ্যালো আবির, কোথায় তুমি? আজ তো আমাদের বিয়ে।
না, আমি আসছি না।
তাড়াতাড়ি আমার জন্য একজন পাত্রীর ব্যবস্থা করো। আমার হাতে আর মাত্র 20 মিনিট সময় আছে।
আপনি কি আমাকে বিয়ে করবেন?
হ্যাঁ চলুন।
মোহিত রায়ের বিয়ে, প্রেম, ভালোবাসা এসবের প্রতি বরাবরই কোনো আগ্রহ ছিল না, কিন্তু বিয়ে আজ তাকে করতেই হবে, না হলে সে তার এতদিনের কষ্টে অর্জিত বিজনেসটাকে হারিয়ে ফেলবে। কিন্তু যে মেয়ের সাথে তার চুক্তির বিয়ে ঠিক হয়েছিল সে আজ হঠাৎ করেই উধাও হয়ে যায়। তাই মোহিত এখন কাকে বিয়ে করবে সে বিষয়ে বিন্দুমাত্র আগ্রহী নয়। তার এখন শুধু একজন পাত্রী চাই।
ওনাকে নিজের নামটা বলুন।
তনিমা, তনিমা সেন।
নামটি শোনার পর মুহূর্তের জন্য মোহিত কোথাও একটা হারিয়ে যায়। এই প্রথমবার সে তার হবু স্ত্রীকে দেখে এবং তনিমাকে দেখে তার চোখ দুটি যেন জুড়িয়ে যাচ্ছিল। তাহলে কে সেই তনিমা?
দেখো এইমাত্র আমার বর বাজার থেকে নিয়ে আসলো। এখন বিরিয়ানি রান্না করব। তো বিরিয়ানি রান্না করতে যা যা প্রয়োজন হয় সব কিছুই এইমাত্র আর কি বাজার করে নিয়ে আসলো। দেখি নাম দেখানো যাবে না। আচ্ছা, এইগুলো বাজার থেকে নিয়ে এসেছে আর বাকি সব কিছুই রয়েছে। তো এগুলোও ছিল, তো অনেকদিন ব্যবহার করা হয় না, তো তাই জন্য আর কি আবার নিয়ে আসালাম। আর দেখো এই যে মাংসও নিয়ে এসেছে, তো এগুলো এখন রান্না করব।
একটু স্বাভাবিক হয়েছে, ভয় পেয়ে গেলাম আজকে। সালাম না ইমরান রে বাবা, সালাম তো দেখা যায় না। কি হয়েছে? রাত্রে ভাত খাওয়া না? হুম।
কাট। অফ কর। কাছের তে হুম হুম কাটতে না আবার।
দিছিল।
আমি ভেবেছিলাম সুন্দরভাবে পা ধারলে তুমি নিজে নিজে।
ছোট ছোট না ওই বেশি
অফ করো।
করে
হুম।
এসব আমার জ্বর আসে, গায়ে
বিরিয়ানি খেলে শুরু হয়ে যাবে। না, অফ করো।